বিশ্বের প্রতিটি প্রান্ত এখন অনিশ্চয়তায় কাঁপছে। একদিকে মধ্যপ্রাচ্যে হামলা, অন্যদিকে দক্ষিণ এশিয়ায় কূটনৈতিক লড়াই, তার উপর ইউরোপ ইরান পরমাণু আলোচনা, রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা এবং যুক্তরাষ্ট্রে গণমাধ্যমের স্বাধীনতা ধসে পড়া, সব মিলিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডল এখন যেন সময়ের বিস্ফোরক ঘড়ির সামনে দাঁড়িয়ে। এই মুহূর্তে সবচেয়ে আলোচিত দশটি আন্তর্জাতিক ঘটনা আমরা তুলে আনছি নিরপেক্ষ, কঠিন ও তথ্যনির্ভরভাবে। নাম্বার এক, পাকিস্তানিদের জন্য ওয়াঘা সীমান্ত খোলা। ইসলামাবাদ গত কয়েকদিন ধরে ভারতীয় মিডিয়ায় দাবি করা হচ্ছিল যে পাকিস্তান ওয়াঘা সীমান্ত বন্ধ করে দিয়েছে, এর ফলে পাকিস্তানি নাগরিকরা আটকে পড়েছেন, এমনই বিভ্রান্তি ছড়ানো হচ্ছিল। তবে পাকিস্তান এই তথ্য সরাসরি নাকচ করেছে। ইসলামাবাদের পক্ষ থেকে পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, ওয়াঘা আটারি সীমান্ত তিরিশ এপ্রিল পর্যন্ত খোলা ছিল এবং ভারতীয় কর্তৃপক্ষ যদি অনুমতি দেয়, পাকিস্তান এখনও নিজের নাগরিকদের গ্রহণ করতে প্রস্তুত। তারা জানায়, অসুস্থ রোগী থেকে শুরু করে শিশুদেরও সীমান্ত পার হতে না দেওয়ার অভিযোগ উঠেছে। এই বিভ্রান্তিকর প্রচারণা ভারতের পক্ষ থেকে ছড়ানো হচ্ছে বলে পাকিস্তান দাবি করেছে এবং নিশ্চিত করেছে যে পাকিস্তানের সীমান্ত ভবিষ্যতেও তাদের নাগরিকদের জন্য খোলা থাকবে। নাম্বার দুই, গাজার জন্য ত্রাণ জাহাজে ইসরায়েলের ড্রোন হামলা। ইউরোপ থেকে রওনা হওয়া ফ্রিডম ফ্লোটিলা নামের একটি ত্রাণবাহী জাহাজ গাজার দিকে যাওয়ার পথে আন্তর্জাতিক জলসীমায় ইসরায়েলের ড্রোন হামলার শিকার হয়েছে। জাহাজে থাকা তিরিশ জনের অধিক তুর্কি ও আজারবাইজানি নাগরিক প্রাণপণ চেষ্টা করে জাহাজটিকে ভাসিয়ে রাখেন। সংগঠনটির মতে, ইসরায়েল নিরস্ত্র বেসামরিক জাহাজে দুই দফা সশস্ত্র ড্রোন দিয়ে আক্রমণ চালায়, যার ফলে আগুন ধরে যায় এবং হাল ভেঙে পড়ে। যদিও এখন পর্যন্ত ইসরায়েল এই হামলা নিয়ে কোনো বক্তব্য দেয়নি, তবুও আন্তর্জাতিকভাবে এর প্রতিক্রিয়া শুরু হয়েছে। মাল্টা সরকার জানিয়েছে, তারা আগুন নিয়ন্ত্রণে এনেছে এবং বিষয়টি পর্যবেক্ষণে রেখেছে। এফএফসি দাবি করেছে, ইসরায়েলের রাষ্ট্রদূতদের তলব করে আন্তর্জাতিক আইনের লঙ্ঘনের জবাবদিহিতা নিশ্চিত করা হোক। নাম্বার তিন, শেহবাজ শরীফের ইউটিউব চ্যানেল ভারত থেকে ব্লক। দোসরা মে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের ইউটিউব চ্যানেল ভারত থেকে সম্পূর্ণভাবে ব্লক করে দিয়েছে ভারত সরকার। ইউজাররা চ্যানেলে প্রবেশ করতে গেলে পাচ্ছেন জাতীয় নিরাপত্তার কারণে এই কন্টেন্ট অনুপলব্ধ এই বার্তা। এর আগে ষোলোটি পাকিস্তানি মিডিয়া চ্যানেল এবং সাংবাদিকদের ইউটিউব চ্যানেলও ব্লক করা হয়েছিল, যেগুলোর মোট সাবস্ক্রাইবার সংখ্যা ছয় কোটিরও বেশি। জম্মু ও কাশ্মীরের সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পর ভারত পাকিস্তানকে দায়ী করে এসব পদক্ষেপ নিচ্ছে, যদিও ইসলামাবাদ তা দৃঢ়ভাবে অস্বীকার করেছে। এই পদক্ষেপের ফলে দুই দেশের কূটনৈতিক সম্পর্ক আরও শীতল হয়ে উঠছে। নাম্বার চার, ইরানের সঙ্গে ইউরোপীয় বৈঠক বাতিল। দোসরা মে ফরাসি পররাষ্ট্রমন্ত্রী জানান, তেহরানের সঙ্গে নির্ধারিত কারিগরি বৈঠক বাতিল করা হয়েছে, কারণ যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যকার উচ্চ পর্যায়ের বৈঠকও স্থগিত হয়েছে। ইউরোপীয় ইউনিয়ন হুঁশিয়ার করেছে, যদি ইরান তার পারমাণবিক কর্মসূচি বন্ধে সহানুভূতিশীল অবস্থানে না আসে, তাহলে আবারও কঠিন নিষেধাজ্ঞা আরোপ করা হবে।
ইরান অবশ্য বলছে, তারা একটি ন্যায্য ও ভারসাম্যপূর্ণ চুক্তির পক্ষে এবং আলোচনা স্থগিত হলেও আগ্রহ হারায়নি। নাম্বার পাঁচ, রাশিয়ার বিরুদ্ধে দ্বিতীয় দফা নিষেধাজ্ঞার ভাবনা ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার বিরুদ্ধে আরও নিষেধাজ্ঞার পরিকল্পনা করছেন। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র জানিয়েছেন, ট্রাম্প পরবর্তী পদক্ষেপের কথা ভাবছেন এবং তিনি চান এই পদক্ষেপগুলো যেন কূটনৈতিকভাবে গ্রহণযোগ্য হয়। যদিও কোনো আগে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়নি, তবুও নতুনভাবে চাপ প্রয়োগের প্রস্তুতি নিচ্ছে হোয়াইট হাউস। নাম্বার ছয়, রোমে যুক্তরাষ্ট্র ইরান বৈঠক স্থগিত। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে রোমে অনুষ্ঠিতব্য চতুর্থ দফার পরমাণু আলোচনা শেষ মুহূর্তে বাতিল হয়েছে। ইরানি কর্মকর্তারা জানান, যুক্তরাষ্ট্র কখনোই তাদের অংশগ্রহণ নিশ্চিত করেনি। মধ্যস্থতাকারী ওমান জানায়, লজিস্টিক কারণে আলোচনা সম্ভব হয়নি। এখন পরবর্তী তারিখ পুরোপুরি নির্ভর করবে ওয়াশিংটনের উপর। একই সঙ্গে হুতিদের প্রতি ইরানের সমর্থন নিয়েও যুক্তরাষ্ট্র কড়া বার্তা দিয়েছে। নাম্বার সাত, যুক্তরাষ্ট্রের সাংবাদিকতা স্বাধীনতায় ভয়াবহ পতন। রিপোর্টার্স উইথ আউট বর্ডার্স জানায়, প্রেসিডেন্ট ট্রাম্পের আমলে যুক্তরাষ্ট্রের সাংবাদিকদের উপর চাপ বেড়েছে। সরকারি ফান্ডিং বন্ধ, রাষ্ট্রীয় মিডিয়া কোণঠাসা করা, মিডিয়ার বিরুদ্ধে মামলা, সব মিলে যুক্তরাষ্ট্র এখন গণমাধ্যমের স্বাধীনতা সূচকে সাতান্নতম স্থানে নেমে এসেছে। আরএসএফ এটিকে কর্তৃত্ববাদী শাসনের ইঙ্গিত বলেই আখ্যা দিয়েছে। নাম্বার আট, হার্ভার্ডের মুসলিম শিক্ষার্থীরা সন্ত্রস্ত। গাজা যুদ্ধের প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের বিরানব্বই শতাংশ মুসলিম শিক্ষার্থী নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে জানায় টাস্ক ফোর্স রিপোর্ট। তাদের বিরুদ্ধে মৌখিক হেনস্থা, সন্ত্রাসী অপবাদ এবং অনলাইনে তথ্য ফাঁসের মতো ঘটনা ঘটছে। এ বিষয়ে প্রশাসন এখনও কোনো সুনির্দিষ্ট প্রতিক্রিয়া দেয়নি। নাম্বার নয়, পেহেলগাম হামলাকারীরা এখনও কাশ্মীরে লুকিয়ে। বাইশ এপ্রিল কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর ভারতীয় তদন্ত সংস্থা এনআইএ জানায়, সন্ত্রাসীরা এখনও কাশ্মীরে লুকিয়ে আছে। তারা এমন প্রযুক্তি ব্যবহার করছে যা সিম কার্ড ছাড়াই কাজ করে এবং সহজে শনাক্ত করা যায় না। এই হামলা কৌশলী, পরিকল্পিত এবং অত্যাধুনিক বলে জানানো হয়েছে। নাম্বার দশ, কাশ্মীর সীমান্তে টানা আট রাত গুলি বিনিময়। বাইশ এপ্রিলের হামলার পর থেকেই কাশ্মীর সীমান্তে প্রতি রাতেই গুলির লড়াই চলছে। ভারত এবং পাকিস্তান উভয় পক্ষই দাবি করেছে একে অপর প্রথম গুলি চালিয়েছে। সিন্ধু পানি চুক্তি বাতিল, আকাশসীমা বন্ধ, কূটনৈতিক সম্পর্ক ছিন্ন, সব মিলিয়ে দুই দেশের মধ্যে পরিস্থিতি প্রতিদিন আরও ভয়াবহ হয়ে উঠছে। নাম্বার এগারো, সিরিয়ার প্রেসিডেন্ট প্রাসাদের কাছে ইসরায়েলের ড্রোন হামলা। সিরিয়ার রাজধানী দামেস্কে প্রেসিডেন্ট প্রাসাদের নিকটবর্তী এলাকায় ইসরায়েল সরাসরি ড্রোন হামলা চালিয়েছে।
ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু নিজেই বিষয়টি নিশ্চিত করেছেন। তাদের ভাষ্য, দ্রুজ সম্প্রদায়ের ওপর হুমকি মোকাবেলায় এই হামলা চালানো হয়েছে। তবে বাস্তবতা হলো, সিরিয়ার নতুন অন্তর্বর্তী সরকার এখন শক্তিশালী হতে না হতেই এ ধরনের হামলা মধ্যপ্রাচ্যের অস্থিতিশীলতাকে আরও উস্কে দিচ্ছে। সিরিয়ায় দুই দিনের ব্যবধানে দুই দফা হামলার ঘটনায় আন্তর্জাতিক মহল উদ্বিগ্ন। দামেস্কের অভ্যন্তরে টার্গেটেড স্ট্রাইক চালিয়ে ইসরায়েল আসলে স্পষ্ট বার্তা দিতে চাইছে, মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে এখনও তার আধিপত্য অপরিবর্তনীয়। নম্বর বারো, চীনের বদলে ভারতে আইফোন উৎপাদন, অ্যাপলের বড় সিদ্ধান্ত। অ্যাপলের সিইও টিম কুক আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছেন, যুক্তরাষ্ট্রের জন্য বরাদ্দকৃত আইফোন এখন চীনের বদলে ভারতের কারখানায় তৈরি হবে। এই সিদ্ধান্তের পেছনে মার্কিন ট্রাম্প প্রশাসনের চীনের উপর একশো পঁয়তাল্লিশ শতাংশ শুল্ক আরোপ গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। একই সঙ্গে ম্যাকবুক, আইপ্যাড, অ্যাপল ওয়াচ সহ অ্যাপলের আরও কিছু পণ্য ভিয়েতনামে তৈরি হবে। এটা শুধু চীনের জন্য একটি বড় অর্থনৈতিক ধাক্কা নয়, বরং বৈশ্বিক প্রযুক্তি শিল্পে জিও পলিটিক্যাল সমীকরণ বদলে দেওয়ার ইঙ্গিত। তবে কুক জানিয়েছেন, আন্তর্জাতিক বাজারের জন্য উৎপাদন আংশিকভাবে চীনেই থাকবে। নাম্বার তেরো, ইরান যুক্তরাষ্ট্র চুক্তি অনিশ্চিত, রোম বৈঠক স্থগিত। রোমে অনুষ্ঠিতব্য চতুর্থ দফার ইরান যুক্তরাষ্ট্র পারমাণবিক আলোচনা হঠাৎ করেই বাতিল হয়ে গেছে। ইরান বলছে, যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে অংশগ্রহণ নিশ্চিত করা হয়নি। একই সঙ্গে ওয়াশিংটন হুতিদের প্রতি ইরানের সমর্থনকে কেন্দ্র করে কড়া হুঁশিয়ারি দিয়েছে, যা আলোচনার পরিবেশকে আরও বিষাক্ত করে তুলেছে। ওমান জানিয়েছে, এই আলোচনা বাতিল হয়েছে লজিস্টিক কারণ দেখিয়ে, কিন্তু বাস্তবতা হলো এই বাতিলের পেছনে রয়েছে গভীর রাজনৈতিক অনাস্থা। নতুন সময়সূচি এখনও নির্ধারিত হয়নি। আলোচনার এই অনিশ্চয়তা আবারও যুদ্ধের আশঙ্কা বাড়িয়ে তুলেছে। নাম্বার চোদ্দ, যুক্তরাষ্ট্রের হুমকি, হুতিদের হামলার দায় ইরানের। যুক্তরাষ্ট্রের সাবেক সেনা কর্মকর্তা ও রাজনৈতিক পিট হেগসেথ এক্স পোস্টে সরাসরি ইরানকে হুমকি দিয়ে বলেন, হুতিদের যে কোনো হামলার দায় ইরানকে নিতে হবে এবং যুক্তরাষ্ট্র যে কোনো সময় যে কোনো জায়গায় জবাব দেবে। মার্চে ট্রাম্প নিজের ট্রুথ সোশ্যালে আগেই বলে রেখেছেন, মধ্যপ্রাচ্যে হুতিদের আক্রমণ হলে তার জবাব হবে সরাসরি ইরানের বিরুদ্ধে। এই অবস্থান দেখাচ্ছে যে ওয়াশিংটন এখন মধ্যপ্রাচ্যে একটি পরোক্ষ যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। হুতিদের বিরুদ্ধে এক হাজারেরও বেশি বিমান হামলা চালানো হয়েছে বলে পেন্টাগনের দাবি। এমন অবস্থায় যুদ্ধবিরতির আশা ক্রমেই ক্ষীণ হচ্ছে। নাম্বার পনেরো, ইসরায়েলের গণমাধ্যম দমন, রিপোর্টার্স উইদাউট বর্ডার্সের রিপোর্ট। আরএসএফ জানিয়েছে, ইসরায়েল এখন শুধু গাজায় আগ্রাসন চালাচ্ছে না, বরং সাংবাদিকতাকেও সামরিক অস্ত্রে পরিণত করেছে। গাজার সাংবাদিকদের নিউজরুম ধ্বংস, দুইশো জনের বেশি সাংবাদিককে হত্যা এবং এক বছরেরও বেশি সময় ধরে অঞ্চলটিকে অবরুদ্ধ রাখার অভিযোগ করেছে সংস্থাটি। চলতি বছরে ইসরায়েলের গণমাধ্যম স্বাধীনতা সূচক এগারো ধাপ নেমে একশো বারোতম স্থানে চলে গেছে। এই অবস্থায় ইসরায়েলের কার্যকলাপ শুধুই সামরিক নয়, বরং তথ্য যুদ্ধেও একক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টা।
নম্বর ষোলো, যুক্তরাজ্যে মেয়েদের খেলাধুলায় ট্রান্সজেন্ডার নিষিদ্ধ। ব্রিটিশ সরকার এবার স্পষ্ট ঘোষণা দিয়েছে, মেয়েদের পেশাদার ক্রীড়াঙ্গনে আর ট্রান্সজেন্ডার অ্যাথলেটরা অংশ নিতে পারবে না। নীতিমালায় বলা হয়েছে, শুধুমাত্র বায়োলজিক্যাল নারী নারীদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবেন। এই সিদ্ধান্ত একদিকে নারীদের প্রতিযোগিতায় সমতা ফেরাতে কার্যকর হলেও মানবাধিকার সংগঠনগুলো বিষয়টিকে ট্রান্স সম্প্রদায়ের প্রতি বৈষম্যমূলক আচরণ হিসেবে দেখছে। এতে পশ্চিমা সমাজে জেন্ডার পরিচয় বনাম জৈবিক পরিচয় বিতর্ক আবারও তীব্র হচ্ছে। নম্বর সতেরো, ট্রাম্পের সঙ্গে দুই বিলিয়ন ডলারের ক্রিপ্টো চুক্তি আমিরাতের। সংযুক্ত আরব আমিরাতের শাসক পরিবারের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দুই বিলিয়ন ডলারের একটি ক্রিপ্টো কারেন্সি ভিত্তিক চুক্তি সম্পন্ন হয়েছে। এটা নিছক একটি আর্থিক চুক্তি নয়, বরং এটি মধ্যপ্রাচ্যে নতুন অর্থনৈতিক অক্ষ গঠনের ইঙ্গিত। ট্রাম্প পরিবার জানিয়েছে, এই প্রজেক্টে ব্লক চেইন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ও জ্বালানি খাতে নতুন ধরনের বিনিয়োগ আসবে। এই উদ্যোগ আবারও দেখিয়ে দিল ডলারের একাধিপত্যকে চ্যালেঞ্জ করার জন্য নতুন শক্তিগুলো প্রস্তুতি নিচ্ছে। নাম্বার আঠারো, কাশ্মীর সীমান্তে গোলাগুলি, যুদ্ধের প্রস্তুতি স্পষ্ট। টানা অষ্টম রাত কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে গুলি বিনিময় হয়েছে। ভারতের সেনাবাহিনী জানায়, কুপওয়ারা, বারামুল্লা, পঞ্চু সহ বিভিন্ন এলাকায় পাকিস্তান বিনা উস্কানিতে গুলি চালিয়েছে। পাল্টা জবাব দিয়েছে ভারতও। বিশেষজ্ঞরা বলছেন, দুই হাজার একুশ সালের যুদ্ধবিরতি চুক্তি এখন পুরোপুরি ধ্বংসপ্রাপ্ত। আর পাকিস্তানও জানিয়েছে, যদি ভারত সিমলা চুক্তি লঙ্ঘন করে তাহলে এর জবাবও দেওয়া হবে সামরিক কৌশলেই। বাস্তবতা হচ্ছে, এই মুহূর্তে কাশ্মীর সীমান্তে আবারও পূর্ণাঙ্গ যুদ্ধের ছায়া ঘন হচ্ছে।